সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবারে আমি বজরংবলীর পুজো করি। আজকে প্রচুর ফুল তুলেছি, এই যে আজকে অনেক ফুল তুলেছি, দেখো সাজিটা পুরো ভর্তি হয়ে গেছে। আরও ফুল আছে দেখাচ্ছি, ফুল কিনেও এনেছি, এই দেখো ফুল কিনেও নিয়ে এসেছি, অনেক অনেক ফুল তুলেছি। আজকে পুরো একদম ঠাকুরটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেবো, তোমাদের দেখাবো। চলো আমি এখন ঠাকুরটাকে সাজাই, পরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সাজিয়েছি, দেখো কত ফুল দিয়ে সাজিয়েছি। এই যে বজরংবলী ঠাকুরকে পুজো করলাম। এই দেখো, এই দেখো কত ফুল দিয়ে আজকে সাজিয়েছি আমার গোপুসোনাকে। আজকের দিনটা ঠাকুর পুজো দিয়ে আমি শুরু করলাম। এর আগে আমার রান্না টান্না সব হয়ে গেছে, সে রান্নার ভিডিও তোমাদের দেখাতে পারিনি, এই ভিডিও থেকে আমি শুরু করলাম। তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।